অদৃশ্য ভাড়াটে, নতুন বাসার অজানা আতঙ্ক। তোমরা কি কখনো এমন ঘরে থেকেছ, যেখানে তোমার পাশে কেউ নিঃশব্দে হাঁটে, অথচ চোখে দেখা যায় না? আজ আমরা বলবো এমনই এক পরিবারের গল্প, যারা নতুন বাড়িতে উঠেছিল, কিন্তু বুঝতে পারেনি সেই বাড়ি এখনো কারোর দখলে, একজন অদৃশ্য ভাড়াটে সোম পরিবার, বাবা মা আর তাদের ৮ বছরের মেয়ে রিয়া। শহরের ব্যস্ততা ছেড়ে একটু শান্তিপূর্ণ জীবনের আশায় তারা এক পুরনো শহরতলির একতলা বাড়ি ভাড়া নেয়। বাড়ি বেশ বড়, আর ভাড়াও কম, যেন স্বপ্নপূরণ। বাড়িওয়ালা, এক বৃদ্ধ লোক, শুধু একটা কথাই বলেছিলেন। বৃদ্ধ পুরুষ বাড়িওয়ালার কণ্ঠ এল বলল, আগে একটা ছেলে ভাড়া থাকত, হঠাৎ একদিন উধাও হয়ে গেল, খুঁজেও পাওয়া যায়নি। তবে ভয় পাবেন না, এমন কিছু হয়নি। তারা হেসে উড়িয়ে দিয়েছিল কথাটা। কিন্তু প্রথম রাত থেকেই কিছু অস্বাভাবিক টের পেতে থাকে। প্রথম রাত, ঝিঝি ডাক, নিস্তব্ধতা। রাত ১টা, মা রান্নাঘর থেকে শব্দ পান, যেন চামচ পড়ে যাচ্ছে, ড্রয়ার খুলছে। মহিলা মা, কে রান্নাঘরে? সোম, তুমি নাকি? পুরুষ বাবা, আমি তো এখানে আছি। রান্নাঘরে কেউ ছিল না, সবকিছু জায়গা মতো। মা ভাবলেন, বোধ হয় মনের ভুল। কিন্তু রিয়া বলল, মেয়ে রিয়া, মা, কাল রাতে আমার ঘরের দরজা কেউ খুলে দিয়েছিল। আমি ভেবেছিলাম তুমি। কিন্তু মা সেটা করেননি। রিয়াকে তারা বুঝিয়ে দিল, নতুন বাড়ি, অভ্যস্ত হতে সময় লাগবে। ভয় বাড়তে থাকে, দিন যেতে থাকে, কিন্তু রহস্যময় ঘটনাগুলো বাড়তে থাকে। ঘরের দরজা মাঝরাতে খুলে যাওয়া, জানালায় টোকা, অথচ বাইরে কেউ নেই। রাত ২টো ১২, রান্নাঘরের দরজা নিজের থেকে খোলা যাচ্ছে। বাবা সিসিটিভি বসান। সেখানে দেখা যায়, ঘরে কেউ প্রবেশ করছে না, অথচ জিনিসপত্র নড়ছে, দরজা খুলছে। কেউ যেন আছেই, কিন্তু অদৃশ্য। তারা বাড়িওয়ালাকে আবার ডাকেন। বৃদ্ধ পুরুষ বাড়িওয়ালা, আমি অনেক বলেছি, ওই ছেলেটা হঠাৎ উধাও হয়ে গিয়েছিল। নাম ছিল অর্জুন। সবকিছু ফেলে একরাতে হারিয়ে গেল। কিন্তু জানো, আমি মাঝে মাঝে এখনো শুনতে পাই ওর পায়ের শব্দ, ওর দরজা বন্ধ করার আওয়াজ।
এই কথা শুনে সোম পরিবার আঁতকে ওঠে। তারা স্থানীয় পুরনো লোকদের সঙ্গে কথা বলে। তারা জানায়, অর্জুন নামে এক যুবক আসলেই সেখানে থাকত। রাতে হঠাৎ চিৎকার শুনে কেউ বের হয়েছিল, তারপর ওর আর কোনো খোঁজ মেলেনি। কেউ বলে ও আত্মহত্যা করেছিল, কেউ বলে নিখোঁজ, কিন্তু ওর আত্মা আজও সেই ঘরে আটকে। মুখোমুখি আতঙ্ক। এক রাতে রিয়া ঘুম ভেঙে দেখে ঘরের কোণে কেউ দাঁড়িয়ে আছে, ছায়ার মতো অবয়ব। সে চিৎকার করে ওঠে। বাবা মা দৌড়ে আসে, কিন্তু কেউ নেই। তবে দেওয়ালে আঁচড়ের দাগ, ঘরের আয়না জুড়ে লেখা, এটা এখনো আমার ঘর। পুরুষ বাবা, আমরা এখানে আর এক রাতও থাকব না। পরদিন সকালেই তারা বাড়ি ছেড়ে চলে যায়। পিছনে ফেলে যায় সেই পুরনো দেওয়াল, সেই দরজা, আর একজন অদৃশ্য ভাড়াটে, যে হয়তো আজও সেখানে আছে। তোমার চারপাশে যদি সব স্বাভাবিক মনে হয়, তার মানে এই নয় তুমি একা আছো। হয়তো কারো জায়গা দখল করে ফেলেছ। হয়তো সে এখনো তোমার পাশে দাঁড়িয়ে আছে, চুপচাপ, অদৃশ্য। অদৃশ্য ভাড়াটে, সে কখনো চলে যায় না। আপনার বাসায় সত্যিই কি আপনি একা থাকেন? লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন ভয়াবহ গল্পের জন্য। কমেন্টে জানান আপনি থাকলে কি করতেন?